Hello friends, welcome back to my channel Pink Blush by Moumita. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে একটা খুব সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের কোন্নগরের শকুন্তলা মায়ের পুজো। বছরে একবার হয়, বৈশাখ মাসে হয়। আর এবছরে পুজোর বয়স হচ্ছে 153 বছর। মানে বুঝতেই পারছো অনেক অনেক বছরের পুরনো একটা পুজো। তো এই মায়ের পুজো নিয়ে আমরা পুরো কোন্নগরবাসী প্রত্যেকে একটা আবেগে, মানে আমাদের ভীষণ আবেগ এই পুজোটা নিয়ে। মাকে যে আমরা কিভাবে ভরসা করি, মাকে যে আমরা কিভাবে বিশ্বাস করি, সেটা হয়তো ভাষায় বোঝানো যাবে না। এই ব্লগটা তোমরা দেখলেই বুঝতে পারবে মায়ের উপর কত মানুষের ভরসা, কত মানুষের বিশ্বাস, সেটা আজকে এই পুরো ব্লগটাতে তোমাদের সাথে আমি শেয়ার করব। মায়ের পুজো তো হয় শনিবার, বৈশাখ মাসের একটা শনিবারে পুজো হয়, কিন্তু শুক্রবার রাত্রির 12টার পর থেকেই কিন্তু শুরু হয়ে যায় মানুষের সমাগম। রাস্তায় কাতারে কাতারে লোক বেরোয়, যারা প্রত্যেকে ডন্ডি কাটছে, কেউ আবার জল ঢালছে মায়ের কাছে, যারা মানত করেছে তারা আর কি ডন্ডি কাটে, জল ঢালে, এইসব হয়। তো আর আমি ভেবেছিলাম যে আজকেই পুরো জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করব। এই ব্লগটা আমি দুভাগে ভাগ করে তোমাদের সাথে শেয়ার করব। শুক্রবারের আজকে রাত্রে আমরা কি কি করছি, কত লোক তোমাদের সাথে, মানে মন্দিরের সামনে তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো মায়ের মন্দির কিভাবে সাজানো হয়েছে, কত লোক ডন্ডি কাটছে, কত লোক জল ঢালছে, এসব তো শেয়ার করবোই। আর কালকে তোমাদের সাথে শেয়ার করবো, মানে আগামীকালের একটা যে ব্লগটা আসবে সেখানে শেয়ার করবো হচ্ছে মাকে যেখানে আর কি মা তৈরি হয় সেখান থেকে মাকে মায়ের মন্দিরের উদ্দেশ্যে যখন নিয়ে যায়, মাকে কাঁধে করে নিয়ে যাওয়া হয়, কত লোক যে নিয়ে যায় সে তোমাদের আর কি বলবো। প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আসে, যারা মাঠে ঘাটে বসে থাকে শুধুমাত্র মায়ের কাছে একটু পৌঁছবে বলে। সেসব একটা আবেগের ব্যাপার। তো যখন কোভিডের সময় 2 বছর পুজোটা বন্ধ ছিল, তখন যে কি কষ্ট হয়েছিল মানে সে ভাষায় প্রকাশ করা যাবে না। প্রত্যেকটা কোন্নগরের প্রত্যেকটা মানুষের সে মানে অদ্ভুত একটা কষ্ট মনে হচ্ছিল যেন যে এবারে হয়তো ঘরের মেয়ে ঘরে ফিরতে পারলো না, মানে এতটাই কষ্ট হচ্ছিল। যাই হোক, তো শুক্রবার রাতে এখানে যেমন জল ঢালা হয়, ডন্ডি কাটা হয়, তেমন হয় হচ্ছে পদ্মফুল বেচা। সবাই হাওড়া থেকে পদ্মফুল নিয়ে এসে বেচে। এবছর তো আমরা বেচছি না, আমার দেওরের বন্ধুরা বেচছে। তো এক বছর আমরা পদ্মফুল আনতে গেছিলাম, তখন শুনেছিলাম হাওড়া মার্কেটে যে দাদারা ফুল বেচে সেই দাদার থেকে শুনেছিলাম যে এই শুক্রবার আর শনিবারে দুটো রাতে 8 লাখ পদ্ম আসে শুধুমাত্র কোন্নগরেই একটা পুজোর উদ্দেশ্যে। তো সেখানে বুঝতে পারছো যে 8 লাখ পদ্ম দুটো রাতের মধ্যে আসে, মানে দুটো রাতের মধ্যে আর কি লাগে। তো কতটা জাগ্রত হলে এত ফুল লাগতে পারে। তো যাই হোক, সমস্তটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তার সঙ্গে দেখাবো যে রাস্তাঘাট কি সুন্দর পয় পরিষ্কার করে দেয় পৌরসভা থেকে। কোন্নগর পুরো একদম সাজো সাজো রব। আর প্রচুর পুলিশ পোস্টিং থাকে এই শুক্রবার আর শনিবার দুদিনের জন্য। মা প্রচুর গয়নাগাটি পরেন, প্রচুর লোকের ভিড় হয়, তো যে কারণে প্রচুর পুলিশ পোস্টিংও থাকে। সব মিলিয়ে আজকে ব্লগটা তোমার সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, একটুও কিন্তু মিস করবে না, তোমাদের অনেক কিছু জানতে পারবে। আর তোমাদের আশা করছি এই ব্লগটা খুব ভালোও লাগবে। তাহলে চলো শুরু করা যাক।
সবাই গঙ্গা থেকে উঠছে চান করে, প্রচুর লোক ডন্ডি কাটছে, ভিড় বাবা। এখন সব জায়গায় জায়গায় ফুল বিক্রি হচ্ছে, সব লাইন দিয়ে বসে আছে ফুল নিয়ে।
এদিকে দেখে আসি।
এখানে সব ফুলের দোকান, এই যে ফুল ফোটাচ্ছে, ফুল বিক্রি হচ্ছে। চলো আরো দেখাচ্ছি। রাস্তায় রাস্তায় প্রচুর ফুলের দোকান। ওই দেখো,
দাদা তো এদিকে আছে। বালতিটা দিলে কলেজ থেকে হলুদ বিল্ডিংটা,
এই ওরা তো ফুল ফোটাতেই পারছে না।
হলুদ বিল্ডিংটা, হলুদ বিল্ডিংটা সামনে, এই হলুদ বিল্ডিংটা।
এই এক পোটলা ফুল এখানে এখনো।
5 টাকা করে দেয়, একদম চোখ লাগিয়ে 5 টাকা, এটা কেন লাগিয়ে
হ্যাঁ 5 টাকা করে বেচো।
হ্যাঁ, যা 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 জলদি করে যা, 5 টাকা লাগা।
আরে ফুলটা ফোটাও, ফুলটা তো ফোটাতেই পারছে না।
5 টাকা
যাও, বালতি সালতি নিয়ে চলে এসছে। তো এসব ঘট ফট বিক্রি হচ্ছে।
সকালে বেচতে হবে,
হ্যাঁ এখন 5 টাকা করে বেচো, কমাবে না হয়।
সকালে সকালে।
হ্যাঁ রাতে তো সেই পদ্ম ফোটার লোক এসছে, এবার
4টা 10, 4টা 10 4টা 10 করিস না।
লেগে পড়েছে।
বালতি বালতি ওপরে তুলতে, বালতি ওপরে তোল, তুলে তুলতে বালতিটাকে।
এই তো ফুল ফুটে যাচ্ছে ঝপঝপ।
বিক্রি করে বাড়ি চলো। এটা 4টা 10।
ওই দেখো বানের খবর দিচ্ছে, বান আসছে। ওরে
কটা কটা
এই তো ঝপঝপ ফুটিয়ে ফেলছে। ওইদিকে দেখো বানের খবর দিচ্ছে, 11টা 45 থেকে 12টা 15 পর্যন্ত বান আসার সময়, ওই সময় সবাইকে নামতে বারণ করছে।
25 টাকা
দেখো সব ফুল কেনার কত ভিড়, দেখো প্রচুর লোক আসছে।
হয়ে গেছে, হয়ে গেছে, ছাড়ো। ওই ফুটিয়ে দিচ্ছে, দেখে ভালো দেখে নিয়ে নাও। আমি টাকাটা আমি নিচ্ছি, টাকাটা আমি নিচ্ছি। না করে নেবে না, করে নেবে না, করে নেবে করে নেবে না, করে নেবে না, করে নেবে না।
হ্যাঁ ও তো ফুল ফোটাতে পারছে না, ও শুধু ওই চিল্লাতে বলো ওকে।
করে নেবে না, করে নেবে না। এদিকে এদিকে আসো, এদিকে এদিকে, এখানে এখানে বিক্রি এখানে।
তো পেটাবে ধরে।
বাংলায় পদ্ম না ফুটলেও আপনার হাতে ফুটে যাবে মাত্র 5 টাকায়,
লোক লাগে বেশি।
মাত্র 5 টাকা।
এখানে এখানে ভালো আছে, এখানে ভালো আছে, এখানে ভালো আছে। দেখো
বলছে ডান্ডি এত বড় হচ্ছে না।
এখানে ভালো আছে, এখানে ভালো আছে। পয়সা কাটা, একদম পয়সা কাটা।
অনলাইন করেছি 5টা, একটা ফুল নিয়ে গেছিলাম, অনলাইন করেছি 5 টাকা। ব্যবসা কোথায় পৌঁছেছে ভাবো, অনলাইনে টাকা ঢুকছে।
মাত্র 5 টাকায়।
এই এখানে টিউটোরিয়াল চলছে, পদ্ম ফুল ফোটা টিউটোরিয়াল।
করলে ও পাপড়িটা খুলে যাবে।
আহা, এই
জল লাগবে না, জল এক বালতি জলে 500 মাল বাঁচা হয়ে যাবে।
হ্যাঁ, এই মোটাকে ফোন কর, ঘুমাচ্ছে নাকি বাড়িতে?
শুধু জল নিয়ে
আরে ও কখন গেছে খেতে, এখনো আসছে না।
5 টাকা এদিকে। হ্যাঁ, শুধু এরম করলেই ফুটে যাবে, এরম করলেই ফুটে যাবে।
আরো লোক আসছে, আরো লোক আসছে, আরো লোক আসছে। চিল্লা রে চিল্লা, গলায় আওয়াজ নেই।
এদিকে 5 টাকা, দুটো 10 টাকা, দুটো 8 টাকা তোমাদের জন্য। দুটো 5 টাকা, দুটো 10 টাকা তোমাদের জন্য, মাত্র দুটো 10 টাকা, মাত্র দুটো 10 টাকা।
ওইদিকে দেখো রাস্তার ওপারে সবাই চান করতে যাওয়ার জন্য লাইন দিয়ে আছে, মানে ওরা রাস্তা টপকে এদিক দিয়ে বেরোবে। আর এদিকের অবস্থা দেখো, শুধু গঙ্গায় স্নান করতে যাওয়ার লাইনটা দেখো, শুধু শুধু কালো কালো মাথা দেখা যাচ্ছে আর কিচ্ছু দেখা যাচ্ছে না, এত ভিড়। মানে আমার বাড়ির দোরগোড়া পর্যন্ত চলে এসছে লাইন, শুধুমাত্র গঙ্গায় নাবার লাইন এটা। এত ভিড়, এত ভিড়, মন্দিরের সামনে তো যেতেই পারলাম না, কারণ এত ভিড় রাস্তায় যে দুপা হাঁটা যাচ্ছে না। দেখো কি অবস্থা, মায়ের মহিমাটা শুধু ভাবো। আর পৌরসভা থেকে কন্টিনিউ মাইকিং করে যাচ্ছে সাবধানে জলে নামার জন্য। এরই মাঝে বানও এসছিল। দেখো কত লোক, আর এখনো লোক আসছে, এই দেখো এখনো লোকজন আসছে। জলেই নামতে পারছে না তো ডন্ডি কাটবে কি করে। দেখো, যাই হোক, আমি যদি নামতে পারি নিচে ফাঁকা হলে তারপর তোমাদের দেখাবো, সবাই ডন্ডি কাটছে সেসব দেখাবো, যদি ফাঁকায় নামতে পারি তো।
গঙ্গা থেকে স্নান করে উঠছেন তাদেরকে যাওয়ার সুযোগ করে দিন। আপনাদের কাছে বারবার অনুরোধ করছি, রাস্তার ডান দিকটা ছেড়ে দিন, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। মায়ের কাছে জল ঢালতে যাচ্ছি, কেউ বিপদের মুখে পড়ুক আমরা কেউই চাই না। তাই আপনারা।
পূজা বারুই অনুসন্ধান অফিসে যোগাযোগ করুন।
এখন বাজে হচ্ছে রাত্রি 3:10, এখনো কত লোক রাস্তায়। এখানে দণ্ডি কাটছে। রে বাবা, বিশাল লাইন এখানেও দেখো। এখন বাজে 3:10, এখনো এত লাইন গঙ্গায় চান করতে নাবার। দেখো দেখো বাপরে, এই তো বিশাল লাইন গঙ্গা স্নানের। এখান থেকে চান শুরু হয়েছে যে লাইনটা দেখালাম, আর এই হচ্ছে লাইন, লাইন চলছে চলছে। রে বাবা, 3টে পেরিয়ে গেছে এখনো রাস্তায় স্নানের লাইন। এই লাইনটা আবার যাবে হচ্ছে জল ঢালতে, সেখানেও আবার লাইন করবে। এই লাইন শেষ হচ্ছে না, লাইন শেষ হচ্ছে না গো। বাবা, শুধু দেখতে থাকো লাইনটা তোমরা। রে বাপ রে বাপ, সত্যি কিছু তো একটা আছে তাই না মায়ের মধ্যে, এত মানুষ কেন আসে? সবাই সবার মনস্কামনা করে ফেলেছে, যে কারণে মায়ের কাছে আসছে জল ঢালতে, কেউ দণ্ডি কাটতে। দেখো শুধু আমাদের মায়ের কিন্তু এখন কিছুটা প্রচার বিমুখ, যে কারণে হয়তো এখনো মানে লোক কম নয়, আরো বেশি আসবে। বাবু তো এত সোশ্যাল মিডিয়া ছড়াচ্ছে, আরো মানে যত দিন বাড়বে লোক বাড়বে। হ্যাঁ বাবা, কি সাংঘাতিক লাইন গো। বাবা, এখান থেকে তো দণ্ডিও কাটছে লোকে। বাপরে, সাংঘাতিক। হ্যাঁ আমি সেটাই ভাবছি যে হ্যাঁ, আর ওই চান করার অপেক্ষা থাকলে তো দেখতে হবে না, পৌঁছাতেই পারবে না মন্দির অব্দি। 12টা এমনি বেজে যাবে, 12টা অব্দি সবাই চান করার 12টা। বাবা, এই খাটটা টপকে গেছে লাইন। বাপরে, ওই হচ্ছে লাইনটা শেষ। এই লাইন এবার এইখানে শেষ হয়ে গেল। ওইখানে দেখালাম চান করার লাইন, আর এটা হচ্ছে মায়ের মন্দিরে জল ঢালার লাইন। মানে চান হয়ে গেছে, গায়ের জল গায়ে শুকিয়ে গেছে, আর এই লাইন দেখ,
আপনার স্কুটির সামনে আপনি চলে যান।
রে বাবা রে, তো বিশাল লাইন, লাইন আরো ওদিকে আছে।
সোমনাথ ঘরামি এবং তন্ময় ঘরামি
ওই দিকটা ছেলেদের লাইন, এদিকটা মেয়েদের লাইন।
মন্দিরের সামনে চলে আসুন, আপনার বাড়ির লোক আপনার জন্য মন্দিরের সামনে অপেক্ষা করছেন।
সাংঘাতিক লাইন, বাপরে।
সৈকত সামন্ত এবং সাগর মণ্ডল।
মন্দির থেকে আমরা এখন অনেকটা দূরে এসেছি, এখানেও দেখো লাইন জল ঢালার।
मंदिर प्रांगण में कहीं हो तो तुरंत अनुसंधान ऑफिस में आके उससे कांटेक्ट करें।
কি বিশাল লাইন গো, বহুদূর লাইন পড়েছে। দেখো লাইন এগোচ্ছেই না।
লাইন এগোচ্ছে না, প্রচুর লাইন আছে।
হ্যাঁ, আরো লোক চান করতে নামবে এখনো। বাজে হচ্ছে রাত্রি 3:30, আর এখনো কন্টিনিউ লাইন।
সোদপুর থেকে মিতালি এসেছেন, বাড়ির লোক অনুসন্ধান অফিসে খোঁজ করছেন।
আর শুধু লাইন না, লাইনটা একদম বিশাল বড়। তো কোথা থেকে সব আসছে, আর অনুসন্ধান অফিসে খবর দিচ্ছে যে হারিয়ে যাচ্ছে ঘোড়ামার। আমি জীবনেও জায়গাটার নাম শুনিনি, সেইখান থেকে লোক এসছে জল ঢালতে।
স্বপ্না জয়সওয়াল বলে যদি আপনার মেয়ে সাধুঘাটে আপনার জন্য অপেক্ষা করছেন, আপনি ওখানে পৌঁছে যান।
দেখো এখনো কত লাইন, দেখো দেখছো বিশাল লাইন। এখন 3:30 বাজে, তো প্রচুর দেখলাম। এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে ঘুমাবো, কারণ কাল সকালবেলা আবার আমার কাজ আছে। তাহলে চলো এবার বাড়ি যাই। ভিডিওটা এবার আমি এখানেই শেষ করছি, তাহলে চলো টাটা।